হে বন্ধুরা, welcome to my channel TANAY football update. তো বন্ধুরা, আজ বেসিক্যালি দুটো আপডেট দেওয়ার আছে, তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি আগেই জানিয়েছিলাম যে এফসি গোয়া জুয়ান ফেরান্দোকে টার্গেট করছে আগামী মরশুমে তাদের হেড কোচের জন্য, কিন্তু গতকালের এক্সট্রা টাইম বাংলার নিউজ অনুযায়ী আগামী মরশুমেও কিন্তু এফসি গোয়া তাদের হেড কোচ হিসাবে মানোলো মার্কোসকেই রেখে দিতে চাইছে। কিন্তু এখানে একটা প্রবলেম হলো, তিনি এফসি গোয়া এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমের একসাথে কোচিং করাতে হিমশিম খাচ্ছেন। তো দেখা যাক মানোলো মার্কোস দুটো টিমেরই একসাথে কোচিং করায় নাকি যে কোনো একটি টিমকে গুড বাই বলে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো mohunbagan কিন্তু FIFA থেকে ট্রান্সফার ব্যান খেয়েছে। কারণটা কেন বলছি, mohunbagan এর অজি বিশ্বকাপার জেসন কামিংসের যে বেতনটা দেয় তার একটা ডিক্লারেশন ফর্ম FIFA কে দিতে হতো, সেটা mohunbagan দেয়নি, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি আয়কর। এই জন্যই FIFA থেকে mohunbagan কে ট্রান্সফার ব্যান দিয়েছে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।